আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার কষ্ট দেখার কেউ নাই, আমি ভালো নেই গাইস। টিস্যু নিয়ে বসছি যাতে করে কানলে তাড়াতাড়ি মুছে ফেলতে পারি। কেন জানেন? ক্যাপশন দেখে হয়তো বুঝে গেছেন। কি করব ভাই, ভাগ্যে নেই। জীবনে কখনো ছেঁকা খাইনি গাইস, কিন্তু আজকে খেলাম। এটাই বড় দুঃখ গাইস। তোমরা এইভাবে ছেঁকা দিও না। সবাই জয়েন হও, জয়েন হয়ে আমাকে জানাও সবকিছু ঠিকঠাক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা গাইস। তোমরাও আমার ছেঁকা দিতে যাচ্ছ নাকি গো? আজকে প্রচুর ছেঁকা খেয়ে এসেছি। সো সবাই ফার্স্ট ফার্স্ট জয়েন করো আর আমাকে জানাও সবকিছু ঠিকঠাক আছে কিনা। সবাই একটু জয়েন হও, আমাকে জানাও গাইস সব ঠিক আছে কিনা। সাজুগুজু করে আসছি, কেউ ভুল ধরো না, কষ্টে সাজুগুজু করেছি। বাড়ির বিয়ের দাওয়াত পাইনি তাতে কি হয়েছে, বাড়িতে সাজুগুজু করে সবার সাথে গল্প করবো, তাই হবে। কি বলেন আপনারা, ঠিক হয়েছে কিনা? হুম, মানুষের বিয়ের জন্য দাওয়াত পাইনি তো কি হয়েছে, নিজের বিয়েতে সুন্দর করে দাওয়াত করবো না? আমিও দিব না দাওয়াত। সবাইকে তাড়াতাড়ি জয়েন হও আর আমাকে জানাও কেমন লাগছে। হ্যালো, হাই, কি অবস্থা বলেন আপনাদের? আমার অবস্থা একটু ভালো না, একটু না। গাইস, আপু আপনার বাসা কোথায়? আমার অবস্থা কেরোসিন তেলের মতো, জাস্ট একটু আগুন জ্বালালেই তো হয়ে যায়। আপু পাকিস্তান সে হো, তার মানে পাকিস্তানি ভাষা।
হাই, কেমন আছেন? জি, আপনার বাসা কোথায়? আমার বাসা পঞ্চগড়। আপনার সবার বাসা কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা, তোমার বাড়ি বাংলাদেশ দিদি? বাংলাদেশ তো কি হইছে? প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের বাংলাদেশ নাকি ইন্ডিয়ার? ভাই, রাজনীতিক গল্প করতে আমি আসি নাই গো। শুনতে পাইনি, কোথায় বাসা? মন যদি না থাকে আমার লাইভে শুনবা কেমনে ভাই? এই আপু আপনার ফেসটা দেখান তো। হ্যাঁ, সেজন্য এসেছি। তোমরা লাইক কমেন্ট এতগুলো করছো, চোখেই দেখছি না। লাইক কই ভাই? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আমি তোমার লাইভটা রংপুর থেকে দেখতেছি। Thank you. বলো না প্লিজ। আমি রাজনীতিক গল্প করতে এসেছি কারণ আমি একটা রাজনীতির নেতা, ঠিক আছে? এজন্যই বলছি আপনাকে। ও মা, হুম, আপনি রাজনীতির নেতা, বাট আমি তো রাজনীতির কিছু বুঝি না ভাই। আমার সাথে গল্প করে কি আছে? না আছে আমার যোগ্যতা, না আছে লেখাপড়া। রাজনীতি বিষয়ে তারাই গল্প করবে যারা প্রকৃত নেতা, যাদের জ্ঞান আছে তারা। আমার দ্বারাই সম্ভব না। হ্যাঁ, আপনি আমার ইউটিউব বিষয়ে কিছু জানতে চাইলে সেটা আমি একটু আধটু বলতে পারি, জাস্ট এই সামান্য একটু, বেশি না আবার। সো রাজনীতি টাজনীতি আমার দ্বারাই গল্প কইরা হবে না। কিরে ভাই বদরুল হক ভাইয়া, এত বছর পর আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি গো। এই যে তোমাদের লাইকের অবস্থা কে? শুনলাম নাকি তোমার বাড়িতে মিসাইল ছেড়েছে ইন্ডিয়া। চোখগুলো অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। Are you cute? ভাই আমি তো ইংলিশ পড়তে পারি না, ইংলিশে কমেন্ট করছেন কেমনে কইরা? তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করে যেও। বাড়ি কোথায়?
এমন কিছু না করাই ভালো গো, বাট তোমরা এতটুকুই করো তাতে আমি খুশি হব। হ্যালো আপু, কেমন আছেন? ভালো আছি। আমি সৌদি আরব চলে গিয়েছিলাম হজ করতে। ও তাই, আল্লাহ কবুল করুক। আপু কেমন আছেন? ভালো নাই, ভালো নাই ভাই, ভালো নাই। আমরা কি কখনো দাওয়াত পাবো না মিস পাখি? ভাই আমি দাওয়াত দিব, সবাইরে বলছি, আমি কথাও দিয়েছি, আমি দাওয়াত দিব, দাওয়াত খাওয়াবো, তবে একটু সময় লাগবে হয়তো। কেউ আমার দিকে নজর দিবি না। লাইক দিলাম, thank you. কারোর সাথে কথা নেই আমার। সন্ধ্যার গোধূলি বেলায় আকাশে হাজার হাজার তারার মেলায় আবেগ পানে মন নিয়ে কেমন আছেন? ভালো নাই, দাওয়াত পাই নাই বলে মন খারাপ। আপু আপনাকে আমার অনেক পছন্দ হয়েছে। তো আমি কি খুবই খারাপ যে পছন্দ না করার মতো? সুমাইয়া আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপু আপনার বাসা কি নীলফামারীতে? আমার বাসা কুষ্টিয়াতে। আসসালামু আলাইকুম দিদি। ওয়ালাইকুম সালাম। তোমাকে দেখলে মনে হয় না তুমি তুমি কোথায় থাকো? আপনার চোখ দুটো তো সেই। হাই, হ্যালো, তোমরা এখনো এখানেই পড়ে আছো গো? লাইক বাড়াবে কে? আমি? এই ভাব নিয়ে কথা বলেন কেন? এরকম করলে ভাই আপনার মা মনে হয় এমন তাই করছেন। সুমাইয়া আক্তার, আমি আইলাইনার পরেছি আপনার বাপের টাকা দিয়ে? আপনার বাবা আমারে কিনে দিয়েছে? আমার বাসা নাটোর, আপনার বাসা নীলফামারী, আর আপনার বাসা নীলফামারী রংপুর, তাই কি করবো? কি আর করবো? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। Thank you so much সবাইকে, যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছেন? ভালো আছি।
তোমরা বাংলাদেশের মানুষ। ও মা, কি খারাপ করলো আমার বাংলাদেশের মানুষ তোমাকে? লাইক দিয়ে দিলাম, thank you, thank you so much. Like দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে যারা যারা লাইভে যুক্ত আছো। Thank you, thank you so much. যারা যারা লাইভে আছো প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পাগল তো আমি ছিলাম, ভালো হয়ে গেছে। আমি রংপুর বলিনি, আপনি বললেন। সত্যি আপনার বাসা সৈয়দপুর নীলফামারী? আপনার কি মনে হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপনার বাসা কোথায়? আমার বাসা পঞ্চগড়। জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, একটু ফার্স্ট লাইক কমেন্ট শেয়ার বাড়ালেই তো পারেন, এত কাহিনী না করিয়া বেশি বেশি কইরা। হ্যাঁ, thank you সবাইকে যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এন্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে এটাই অনুরোধ, সবাই সাবস্ক্রাইব করে দাও। একজন লিখছে আপু কিছু বললেন না যে। আপনার ইউটিউব জার্নি কবে থেকে শুরু, প্লিজ রিপ্লাই। এক ইয়ারের বেশি হচ্ছে, মানে এক ইয়ার দু তিন মাস এরকম। Thank you Alamin ভাইয়া, thank you so much. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপু কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you সবাইকে। আপু কোথা থেকে বলছেন? কোথা থেকে আর বলবো, বাসা থেকে বলছি। আপু খাওয়া দাওয়া করেছেন? জি। আপু একটা সোরা শোনান। হুম, আমি বলেছি শোনাবো, তবে সেটা এখন নয়।
আমি বলিনি যে শোনাবো না, তবে বলেছি শোনাবো, তবে সেটা এখন নয়, সময় হলে শোনাবো ইনশাল্লাহ। ও এম জি দেখতে পাচ্ছি তাই। আপনার বাসা কোথায়? চোখ দুটো টানা টানা, thank you. আমার বাসা পঞ্চগড়, আপনাদের বাসা কোথায় বলেন? লাইকের এই অবস্থা কেন? এত কমেন্ট তারপরও। আপনার বাসা কোথায় বললাম তো চৌধুরী ভাইয়া, বুঝলাম না আপনার কমেন্ট। আর thank you সুন্দর কমেন্ট করার জন্য। আমার বাসা হ্যাঁ, thank you. How are you sister? জি আলহামদুলিল্লাহ। খালামণি কি গো, তোমরা এত লেট লেট কইরা আসলে কি আর হয় বাছা বলো? Thank you সবাইকে যারা এসেছো। Love you so much. এবং লিখেছে আপু কিশোরগঞ্জ থেকে, তাই। Thank you so much সবাইকে যারা যারা লাইভে যুক্ত আছো, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো এন্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভাই আমার লাইফে উজ্জ্বল ভবিষ্যৎ পড়ে আছে, আপনি খান। আপু আপু আপনার স্বামী, আমার স্বামী কয়টা? খুব ইন্টারেস্টিং প্রশ্ন করেছেন, thank you তার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতটুকুই বলবো। আসসালামু আলাইকুম আপু, আমার চ্যানেলের নামটা বলেন। কেন গো? Sister, what is your name?
আপু আসসালামু আলাইকুম, আমার নাম মুন। তাই thank you. সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো। আপনার নাম কি আপু? আমার নাম শারমিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোমরা সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ভালোবাসা অবিরাম আপু, রফিকুল ফায়া, thank you. Natore থেকে দেখছি আপনার লাইভ। আমি কুষ্টিয়া থেকে আপনাদের সাথে কথা বলছি। সরি সরি পঞ্চগড় থেকে। আপু আমি তোমার ফ্যান, তাই আপনি শুধু আমাকে এড়িয়ে যান। কই না তো, কাউকে এড়িয়ে যায় না। ইসলামিক শর্ট ভিডিও, কি কথা বলবো বলো? আমার বাসা চুয়াডাঙ্গা পাশাপাশি। হ্যাঁ, আমি নারায়ণগঞ্জের পোলা। এটা আপু বরকা পরে খুব সুন্দর লাগছে, আমার কমেন্টটা পড়ো প্লিজ। এই যে পড়লাম। নাটোরের কাঁচাগোল্লার শুভেচ্ছা রইল। এখন আপনাকে আমি কিসের শুভেচ্ছা জানাবো ভাই? কুষ্টিয়ার গাজার শুভেচ্ছা থাকলো। একটু ভালোবাসা চাই ইনশাল্লাহ। অবশ্যই, কেন নয়। বুঝলাম না, এ বলে কুষ্টিয়া থাকে, আবার বলছে কক্সবাজার। ও মা, আমি আবার কখন বললাম যে Cox's Bazar? Thank you so much সবাইকে যারা যারা লাইভ আছেন। আপনার পরিবারের সদস্য হয়ে গেছি, thank you. তুমি কি তুমি কি নবীর শানে গজল জানলে বলো, আমি শুনতে চাই। তোমার চোখ অনেক সুন্দর, thank you. আসলে গজল জানি না, একটা গজলের দুই এক লাইন জানি। সো যেদিন এক কে ভিউয়ার্স থাকবে সেদিন বলবো ইনশাল্লাহ।
Thank you সবাইকে যারা যারা লাইভে যুক্ত আছো, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আপনি কি মাদ্রাসায় পড়েন? না গো, পড়ি না, আমি জেনারেল লাইনের স্টুডেন্ট। কি করব কি করব সেটাই ভাবতেছি। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা পঞ্চগড়, চেনেন? পঞ্চগড়ে বাসা। I am don't underestimate girl. ও আমি তো ইংলিশ পড়তে পারি না। হাই আপু, আপনি কয়টা ছড়া জানেন? ইনশাল্লাহ মোটামুটি বেশ কয়েকটাই জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আমার বোরকা পরাতে কি আপনাদের অসুবিধা হচ্ছে? তাহলে আপনারা ওই যে যারা সেজে গুজে শাড়ি পরে লাইভ করে না, তাদের ওখানে যান। আল্লাহ হাফিজ। যাদের যাদের সমস্যা হচ্ছে তারা আসতে পারো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। যাদের যাদের প্রবলেম হচ্ছে তারা আসতে পারো, বলছি তো। আমার বরকা নিয়ে যাদের যাদের সমস্যা তারা আসতে পারো। অনেক অনেক অনেকগুলো মানুষ যারা দেখেন, হুম, শাড়ি পরে ভিডিও করতেছে, ফেস ওপেনলি রেখে ভিডিও করতেছে, আসতে পারেন ভাই, বাট আমার বরকা নিয়ে কথা বললেন না। আমি যতটুকু করছি আলহামদুলিল্লাহ, আপনি এতটুকু করার চেষ্টা করুন, এতটুকুই। নিজে কিছু করতে পারেন না, অপরে কিছু করলে সেটা দেখে জ্বলেন কিসের জন্য গো? খাইতে কাজ নাই আপনাদের? বরকা পরে খুব সুন্দর লাগছে আপনাকে, thank you. কারো কথা আমি গায়ে নেই নাই ভাইয়া, একটুও বরকার সম্মানটা কমতেছে না ভাই, একটুও না, বরং বাড়বে ইনশাল্লাহ। আমাকে দেখে অনেকে ইন্সপায়ার হবে। ইমন ভাই আপনি আসতে পারেন, যেখানে আপনার লাল টুকটুকে শাড়ি পরে গহনা পরে আপনার সামনে সেজে গুজে এসে মিষ্টি মিষ্টি কথা বলবে, তার লাইভেও যেতে পারেন, কোনো সমস্যা নেই আমার।
আমি তোমার চোখের মায়ায় পড়ে যাব Mayabati, thank you so much. সবাইকে অসংখ্য ধন্যবাদ। হ্যাপি একশো কে সাবস্ক্রাইবার্স, তাই কবে হলো আপনার একশো কে সাবস্ক্রাইবার? আপু চোখ দুটো অনেক সুন্দর লাগছে, thank you so much সবাইকে। যারা যারা আমার লাইভে যুক্ত আছো প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার বাসা কোথায়? আমার বাসা পঞ্চগড়। হাই হ্যালো, কেমন আছেন সবাই? বেশি বেশি কি লাইক কমেন্ট শেয়ার হবে? তোমাকে তো আমার পরিচিত মনে হয়, তাই? আসসালামু আলাইকুম, কোথায় বাসা আপা আপনার? আপনি? আমার বাসা পঞ্চগড়। নাম কি? আমার নাম শারমিন, আমার আইডির নামে নাম দেওয়া হয়েছে। Thank you সবাইকে যারা যারা আমার লাইভে যুক্ত আছো প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমার বাসাও পঞ্চগড়, তাই? আপু নাম কি? আমার নাম শারমিন, আপনার নাম কি অবশ্যই জানাবেন। Thank you সবাইকে। যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। Like comment share and subscribe বেশি বেশি চাই। ও মাই গড, কাজল পরার কারণে তোমার চোখ দুটো এত সুন্দর লাগছে। ও মাই গড, তাই নাকি? পঞ্চগড়ের মেয়েরা তো অনেক ভালো হয়, সব জায়গায় মেয়েরাই ভালো হয়, শুধু পঞ্চগড়ের না। আপনি কি হাফেজা মাদ্রাসায় পড়েছেন? না গো। আপু আমার কমেন্ট করছেন না কেন? আমি কি দোষ করলাম? আরে ভাই, সবার কমেন্ট তো মাঝে মাঝে পড়া হয় না, কিছু কিছু কমেন্ট চলে যায়। Nice look, thank you. আপনার কণ্ঠ যেমন ভালো লাগে আপনার চাহনিও তেমন ভালো লাগে মায়াবতী। ওমা তাই? আরে আপু আমাকে চিনছেন? আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি। ওমা, আমি তো চাঁদের দেশ ভেবেছিলাম। আপনার পোশাক আশাক দেখে তো বোঝা যাচ্ছে যে আপনি হাফেজি পড়ছেন। না গো, আমি কলেজে পড়ি, ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা করি। আপু কোন ক্লাসে পড়েন? ক্লাসে না, কলেজে পড়ি। আপু ভালোবাসা দিয়েন, পাশে থাকেন। Thank you, তোমার কাছে অনেক কিউট লাগছে। Thank you, love you, thank you so much.
আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে আপনার দাওয়াত থাকলো, আসবেন ইনশাআল্লাহ। যাবো নি আল্লাহ তাআলা চাইলে। মাশাআল্লাহ, thank you. কলেজের মেয়ে তো হিজাব সহজে পরে না, বাজে কথা বললেন ভাইয়া। আমার দেখেন কিছু ব্লগ ভিডিও আছে, ঠিক আছে, আমার কলেজ লাইফ নিয়ে, মানে হচ্ছে কলেজে গিয়ে আমরা কি করি কিংবা কোথায় আড্ডা দিই, কোথায় বসে থাকি, ওখানে জাস্ট একটা মেয়ে ফ্রেন্ড দেখাবেন যে হিজাব পরেনি, মানে আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবাই পরে। আপু কোথা থেকে বলছেন? পঞ্চগড় থেকে। হ্যালো, হাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। প্লিজ সবাই একটু like, comment, share and subscribe করে যাবেন। প্রমি এতদিন পরে আমার লাইভে, হাই হ্যালো, অনেকদিন পর প্রমি আমার লাইভে আসলো। কি অবস্থা প্রমি আপু? আপনি কি ইংলিশ পড়তে অসুবিধা হয়? কেন আপনার নাম নেই না এজন্য? আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? অ্যাকচুয়ালি নাম পড়ি না, কারণ আছে, ঠিক আছে। এখন আমি বাংলার স্টুডেন্ট, ইংলিশ পড়বো কেমনে, সেটাও তো একটা কথা। নোয়াখালী, তাই কি পড়ছে, সবার কমেন্টারি পড়ার চেষ্টা করে, ঠিক আছে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে, এখনই আসতেছি। Thank you.